এটাই বলবো যে আমরা যদি আমরা সিক্সটি পার্সেন্ট যদি এক হই, আমরা যদি এখানে সিক্সটি পার্সেন্টকে সবাইকে একসাথে দেখতে পাই, তখনই আমাদের জিনিসটা কার্যকরী হবে। আমি আজ পর্যন্ত আমি চার পাঁচ দিন থেকে অনর্গল তাদের সাথে রয়েছি, কিন্তু আমি এত ই দেখি নেই। আজকে আমার এই আপনাদের দেখে খুব ভালো লাগলো, কিন্তু আমি এর চেয়েও আরো বেশি চাই। আমাদের তিনটা দাবি ছিল, ইয়ে তিন দফা দাবি ছিল। একটা হচ্ছে দশম গ্রেড, আর দ্বিতীয়টা হচ্ছে দশ বছর এবং ষোলো বছরের পর একটা পে স্কেল, এবং তিন নম্বর ছিল শতভাগ পদোন্নতি। তো আমরা দশমটা ছেড়ে দিয়েছি, আমাদের এগারোতম গ্রেড দিবে আশ্বাস দিয়েছিলেন, কিন্তু এটার কোনো এখন আমার প্রজ্ঞাপন বা বাস্তবায়ন কিচ্ছু হয়নি। তো আমরা দশম গ্রেড থেকেও নিচে নেমে আসছি। এখন এটাও যদি বাস্তবায়ন না করে সেক্ষেত্রে আমাদের যুদ্ধ চালায় যাইতেই হবে। আপনারা কি বলেন? ইনশাল্লাহ আমরা এই প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত আমাদের ন্যায্য অধিকার থেকে আমরা কেউ পিছপা হব না, আমরা কেউ পিছপা হব না। আমাদের অনেকেই বলে যে আমি ফোন দেই যে হেড ম্যাডাম সমস্যা। আমরা কয়জন একটা স্কুলে হেড ম্যাডাম কয়জন থাকে? একজন থাকে। আর আমরা সহকারী কয়জন থাকি? চারজন, পাঁচজন, তিনজন। আমরা সবাই যদি এক হই, হেড ম্যাডামের সাধ্য আছে আমাদেরকে কিছু করার? আমরা কেন ভয় পাবো? কণিকা ম্যাডামের স্কুলে আমি গিয়েছিলাম, তারা দেখি পরীক্ষা চালাচ্ছে। এখন আমি ওই দিন বলে আসছি পরীক্ষা অফ করছে, তারপরে মানে যাই হোক যে কোনো একটা স্কুলে পরে আমি আসার পরে তারা যখন আবার শুরু করছে, দশ বারো জন যায় যখন তালাটা দিল, তার কার অপমান হইলো বলেন? এটা কি করা ঠিক হয়েছে? ঠিক হয়নি। তাহলে আমরা যদি এক না হই তাহলে আমরা এই দাবিটা বাস্তবায়ন করতে পারবো না, আমাদের অধিকারটা কখনোই বাস্তবায়ন করতে পারবো না। এর জন্য আমাদের সহকারী যারা বোনেরা আছেন, বিশেষ করে আমি বারবার লিখতেছি যে দুই মুখা সাপ থাকবেই সবখানে, কিন্তু আমাদের তারপরেও আমরা একসাথে যারা আমাদের সাথে একসাথে হইতে চান তারা অবশ্যই আমাদের একটা লিড পাওয়ার সাথে সাথে চলে আসবেন। আমি এটা রিকোয়েস্ট করি। কালকে যেমন সন্ধ্যার সময় তারা চার পাঁচজন, কেন চার পাঁচজন? উপজেলা চত্বরে অনেকেই থাকেন, থাকেন না? উপজেলা চত্বরে অনেক শিক্ষক শিক্ষিকা থাকেন, তারা কেন আসলেন না? আমাদের পাঁচজনকে কেন কালার হইতে হয়? আমাকে কেন একা কালার হইতে হয়? ধরলাম আমাকে শোকজ করলো, আপনারা কি আমার পাশে থাকবেন না? আপনাকে আপনাকে যদি কেউ শোকজ করে আমরা থাকবো না? অবশ্যই থাকবো। আমরা একা না, আমরা লক্ষ অনেক। আমাদের স্কুল দুইশো দুইশো আমার মাদারগঞ্জে দুইশো একটা স্কুল, এই দুইশো একটা স্কুল থেকে যদি আমরা দুইজন করে আসি কতজন হয় হিসাব করে? চারশো জন হয়। চারশো জন হলে এই মাঠটা কি ভরে যাবে না? ভরে যাবে। আমি এরপর থেকে আপনাদের বিনীত অনুরোধ জানাবো যে আমাদের যে একটা গ্রুপ আছে, এই গ্রুপে যে কোনো মেসেজ যদি পান, আমরা যখনই ডাকবো তখনই যাতে আপনাদের মুখটা আমরা দেখতে পাই। কারণ সিক্সটি পার্সেন্ট ওনারা হচ্ছে কম। তাহলে আমরা যখন সংখ্যায় বেশি হবো, ওনারা আমাদেরকে দেখে ওনাদের শক্তিটা আরো বেড়ে যাবে, বেড়ে যাবে না? তাই আমি আমি সবাইকে, এখানে অনেক সিনিয়র ম্যাডামরা আছেন, মানে আমি আপনাদের সহযোগিতা, আপনাদের হেড স্যারকে মানে কনভিন্স করে হোক, যেভাবে হোক আপনারা তাদেরকে বোঝায় সবাই আমরা যখন ডাকবো দয়া করে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে। আজকে আমার খুব ভালো লাগতেছে, এতগুলা ম্যাডামের মানে মুখটা দেখে আমার খুব ভালো লাগতেছে যে না, আমি আমি একা না, আমার সাথে অনেক আছে, আমার বোনেরা অনেক আছে। আমরা ফাতেমা আপার জন্য মানে তার রক্তের বিনিময় হলেও আমরা এই ন্যায্য অধিকারটা আদায় করেই ছাড়বো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ কামরুন নাহার মিতুকে।